বারুইপুর জেলা পুলিশের বড়সড় সাফল্য, প্রায় দু কোটি টাকার হেরোইন উদ্ধার, গ্রেপ্তার বর্ধমানের পাচারকারী। গোপন সূত্রে খবর পেয়ে দক্ষিণ চব্বিশ পরগনার জীবনতলা থানার অন্তর্গত ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির এসআই সুকুমার রুই দাসের নেতৃত্বে ঘুটিয়ারি এলাকায় তল্লাশি অভিযান চালিয়ে মঙ্গলবার শেখ আব্দুল কাদের নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে ধৃতের কাছ থেকে দু কেজির বেশি হেরোইন উদ্ধার করেছে পুলিশ, যার বাজার মূল্য আনুমানিক দু কোটি টাকা। ধৃতের বাড়ি পূর্ব বর্ধমান জেলায় বলে জানতে পেরেছেন তদন্তকারীরা। এই বিপুল পরিমাণ হেরোইন কোথা থেকে কিভাবে পাচার হচ্ছিল, কাদের কাছে পাচার করা হচ্ছিল, সেই সব বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। সাম্প্রতিক অতীতে বারুইপুর পুলিশ জেলায় এত বড় হেরোইন উদ্ধারের ঘটনা ঘটেনি। ধৃতকে বুধবার অর্থাৎ আজ আলিপুর আদালতে তোলা হবে এবং নিজেদের হেফাজতে নিয়ে আরও জিজ্ঞাসাবাদ করবে ঘুটিয়ারি শরীফ ফাঁড়ির পুলিশ। এ বিষয়ে আজ সাংবাদিক বৈঠক করেন ক্যানিং এর এসডিপিও।
কত টাকার হেরোইন ধরলেন, কজনকে অ্যারেস্ট করলেন?
আমরা একজন অ্যারেস্ট করেছি, ওর নাম হচ্ছে শেখ আব্দুল কাদের। ওর বাড়ি হচ্ছে মঙ্গলকোট থানার আন্ডারে। দু কেজি সামথিং আমরা নার্কোটিক আর্টিকেল সিজার করেছি ওর কাছ থেকে। কালকে দুপুরের পরে আমরা সোর্স ইনফরমেশনে আমরা এটা ওকে অ্যাপ্রিহেন্ড করি এবং তারপরে প্রসিডিওর কমপ্লিট করে আমরা ওর কাছ থেকে দু কেজি সামথিং আমরা নার্কোটিক আর্টিকেলস সিজার করি।
এর আনুমানিক বাজার মূল্য কত হতে পারে?
ঠিক নিয়ার অ্যাবাউট দু কোটি।
এর আগে এত বড় মানে রেড কখনো হয়েছে যে এত টাকার মাল একসাথে ধরা পড়লো বা এতটা?
সেটা তো দেখে বলতে হবে, রেকর্ড দেখে বলতে হবে।
কোথায় নিয়ে যাচ্ছিল বা কার কাছে বিক্রি করার জন্য নিয়েছিল কিছু বলেছে?
ওটা তো পার্ট অফ ইনভেস্টিগেশন, ওটা বলেছে এবং সেই অনুযায়ী আমাদের রেডও চলছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.